নির্বাচন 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 করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতি চিহ্ন করে যেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি যার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণে কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে সাংবাদিক সম্মেলন অংশ হিসেবে এই সমস্ত ষড়যন্ত্র নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছে আমার ভাইয়েরা আরেকটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু হয়েছে এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা গ্রিনিস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পড়ল আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি কোতোরাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই slogan শুনেছে ঠিক তার মানে আপনাদের প্রমাণ থেকে এখন জয় হয় ঠিক ব্যর্থ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আমার আরেকটা 5 আগস্টের জন্য প্রস্তুতই গ্রহণ করেছে সতর্ক হয়ে যান দেশবাসীর কাছে ক্ষমা চান অন্যায় অত্যাচার যাদবজি সন্দ্রাশ ফুলদাস বন্ধ করুন না হলে পাঁচই আগস্টের মুখে আবার আরেকটা একটা ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না আসন সম্মানিত ভাইবান বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছে